যেতে দেয় না আমাকে, উল্টা ওইদিকে নিয়ে গেছে। প্রথমে দুইজন ছিল, ওই দুইজনে নিয়ে গেছে এদিকে। নিয়ে যাওয়ার পরে একবার দুইজন হচ্ছে, দুইজন আসার পরে চারজন হয়েছে এরা, আবার চারজন আসতে আর দুজন হয়েছে। এরপর আর কে গাচ্ছি ভাই আমার মনে নাই, কিন্তু ওরা আমার সাথে যেগুলা করছে এগুলা ওদের মা বোনের সাথেও না করুক, আমার সাথে ওরা অনেক খারাপ জিনিস করছে ভাই। এগুলা খারাপ বলতে এতটা খারাপ, অনেক দূরে নিয়ে গেছে ওরা। আমি বলছি ভাই আমার একটু ছায়া দেন না, ওদের পায়ে সবার পায়ে পড়ছি আমি। ওরা বলছে ও ছায়া দিব, তুই চুপ করে থাক, নাহলে তুই মৃত্যু লাশ যাবি এর থেকে। আমার এটা বলে ওরা আমার চুপ করে রাখছে। আমি প্রথমে অনেক চিল্লা চিল্লাইছি, কিন্তু আমার যখন ফেলাইছিল তখন দুইটা ড্রাইভার দাঁড়াইছিল, ওদেরকে আমি অনেক করে বলছি ভাই আমাকে একটু বাঁচান, ওরা কোনো আগায় আসে না, ওরা নিজে নিজে গেছে গা। ওরা যখন আমাকে ওখানে ফেলাই লাগিয়ে যাচ্ছে গা, ওরা আমি ওদের পিছে পিছে গেছি যেন ভাইয়া আমার একটু আমার রাস্তা দাগাই দেন না, আমি এই আমার মধ্যে চিনবো না ভাইয়া। আমি আবার খুন্দি খুন্দি যাইছি, জানি না ওইদিকে রাস্তা দিয়ে একটা লুটে উঠছি। ওঠার পরে কিছু ভাইয়ারা বলতেছি ভাইয়া আমাকে একটু হেল্প করতে পারেন, ওই ভাইয়াগুলা চলে গেছে, কিছু বলে নাই আমাকে। বলছে যে এত রাতের বেলা একটা মেয়ে। আমি বলছি ভাই আমাকে একটা হেল্প করেন, আমার ফোনটা দিতে পারেন, একটু বাসায় কথা বলবো। বলতে দেয় না এরা, চাপাচিতে একটা ভাইয়া গেছে, ওই ভাইয়াটারে বলছি মতো ওই ভাইয়াটা আমাকে কিছু মানুষের সাথে পরিচয় করে দিচ্ছে। ওই মানুষটা পরিচয় করে দেওয়ার পরে ওইখানে আমার মানুষ ওদেরকে দিয়ে মেম্বার ডাকছে বলে, ওই মেম্বার আমি আসছে মতো ওকে বলছি সব বুঝাইয়া। তারপরে ও আমার জন্য জলের জন্য ছিল, জল নিয়ে গেছিল, আমি জল খাই ওইখানে বসছিলাম। তারপর ও ভাইয়াটা গাড়ি নিয়ে গেছিল, গাড়ি নিয়ে আমাকে এখানে আনছে, হাসপাতাল আনছে। এতটুকু ভাই আমি ওদের সুস্থ বিচার চাই। ওরা আমারে বলতেছে, এই তো দেখেন, ওরা আমারে বলতেছে তুই যা লাগে তোর টাকা নেই, এটা বলছে, কিন্তু টাকা দিয়ে নাই। বলছে যে ধর ব্যাগই যে আরেকজন বলতেছে যে এখানে জিনিস আছে এগুলা নিয়ে নেয়, ওরা টাকাগুলা দে। আসলে এখানে টাকা নেই, এখানে কতগুলি একটা ছবি আছে, আর একটা সিমের ঘাট আছে মনে হয়, আর একটা মেয়ে একটা ফটো আছে, ওইগুলাই আছে, আর কিছু নাই ভাই। নতুন বাজার ফকিরগুনা আমার বাসা।